আসসালামু আলাইকুম। এক দফা এক দাবি, এই দাবিতে ছাত্রদের অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। সেই ডাকে সাড়া দিয়ে গুলশান এক নিকেতন সোসাইটি সোসাইটির মধ্যে রাস্তায় ছেলেমেয়েরা, মা বাবা, শিশু কিশোর সবাই মিলে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে সবাই একত্রে মিলে লেখালেখি করছে। সবাই মিলে টাকা দিয়ে রং কিনে এনে লিখছে। এর এরপর মিছিল হবে। যারা এই কাজটি করছে তাদের জন্য পানি, বিস্কুট, চিপস এনে রেখেছেন ও নিকেতন সোসাইটির পাহারাদাররা তাদেরকে সেফটি দিতেছে। এখানে পুলিশ এসেছিল, তারা এসে দেখে গেছে ছাত্ররা কোনো হই হুল্লোড় করছে না, যার কারণে তাদের কিছু বলতে পারেনি। দেখুন একটি মেয়ে কত সুন্দর করে লেখছে। মা এবং মেয়ে দুজনই আছে এখানে, তারা দুজন মিলেমিশে এই কাজটিও করছে। কতটা অসহায় হলে মানুষ এতটা রাস্তায় নামতে পারে দেখেন। সবাই এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সবাই একসাথে এসে কাজ করছে। এখানে দেখা যাচ্ছে যে একটি মেয়ে চিত্র অঙ্কন করা আছে এবং এখানে লেখা আছে যে আমাকে মারবেন না। শিশু কিশোরদের উপরে গুলি চালানো হয়েছে, যার কারণে এই জায়গা এরকম একটি আর্ট করা হচ্ছে। এরকম আর্ট না করলে তো বুঝবে না কেউ, যার কারণে এরকম আর্ট করে দেয়া হয়েছে রাস্তার মাঝখানে। এবং একটি ভাই সুন্দর করে লিখে দিচ্ছে, আর্ট করতেছে। স্বাধীন তুমি কার? প্রতিবাদী মিছিলের আমিও নাকি।
আমার বোনকে মারলি কেন? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিকেতন এক নম্বরে, নিকেতন সোসাইটি, গুলশান এক নম্বরে নিকেতন সোসাইটিতে এরকম রাস্তা দিয়ে লেখছে, এরা লিখছে আমার ভাইয়ের মারলো কেন। আরও অনেক কিছু এ জায়গায় লেখা, একটু পরে মিছিল বের হবে। রক্তাক্ত জুলাই, অনেক অনেক লেখছে এরা। একদিন করব জয়। স্বৈরাচার নিপাত যাক।